Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। DA নিয়ে রাজ্য জুড়ে চলছে চুলচেরা বিশ্লেষণ, কবে 25% DA দেবে। তার মধ্যে বড় খবর এলো, আপনারা দেখতে পাচ্ছেন নজরবন্দি একটি অনলাইন খবরের চ্যানেলে বড় খবর করলো, 25% বকেয়া DA ঘোষণা আজই রথযাত্রার মঞ্চ থেকে। 25% বকেয়া DA ঘোষণা আজই রথযাত্রার মঞ্চ থেকে ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী। 27শে জুন 2025 রাজ্য সরকারি কর্মীদের জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা অর্থাৎ 25% বকেয়া DA প্রদানের জন্য সুপ্রিম কোর্ট 6 সপ্তাহ সময় দিয়েছিল রাজ্য সরকারকে। সেই সময়সীমা আর শেষ দিন, আর মাত্র আর 10 ঘন্টা বাকি রয়েছে, তার মধ্যে শেষ হয়ে যাবে, আপনারা জানেন সেই সময়সীমা। কিন্তু রথযাত্রার মঞ্চ থেকে কিন্তু DA কি ঘোষণা হবে, এর আগে অতীতে কোনো জায়গা থেকে, মানে শুধু নবান্ন থেকে শুধু নয়, কোনো ভালো জায়গা থেকে ঘুরতে গিয়ে বা কোনো সাংস্কৃতিক মঞ্চ থেকে কিন্তু মাননীয়া বিভিন্ন রকম ভালো ভালো খবর ঘোষণা করেছেন, তেমনটা কি হতে পারে? সেই নিউজ কিন্তু করেছেন নজরবন্দি মানে সংবাদপত্র। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে জগন্নাথের রথযাত্রা, সেখানে থেকেই এটা আসতে পারে খবর। তো এরপরে যে খবরটি রয়েছে, আজ 27শে জুন 2025 রাজ্য সরকারি কর্মীদের জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 25% বকেয়া DA একই জিনিস রয়েছে। মে মাসে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে স্পষ্ট নির্দেশ দেন, 6 সপ্তাহের মধ্যে বকেয়া DA অন্তত 25% কর্মীদের হাতে পৌঁছে দিতে হবে। নির্দেশের পর থেকে নবান্নে আলোচনার পারদ চড়লেও চূড়ান্ত সিদ্ধান্ত আজও আসেনি। কারণ একাধিকবার সংবাদপত্রে নিউজ হয়েছে, কিন্তু তিনবার চারবার এই মিটিং হয়েছে, ওই মিটিং হয়েছে, এই কোম্পানি এই বেসরকারি একটা কোম্পানিকে নিয়োজিত করেছে, এইভাবে সেটিং করা হবে ইত্যাদি ইত্যাদি হয়েছে, কিন্তু সেইগুলো সম্পূর্ণই ভুয়ো ছিল। তো এরপরে আমরা যে নিউজটি রয়েছে এখানে সেটি খুবই গুরুত্বপূর্ণ। 10,000 কোটি টাকার চাপ কিন্তু বাড়ছে প্রতীক্ষা। তো 10,000 কোটি টাকার চাপ রাজ্য সরকার। তো রাজ্য সরকার এই মুহূর্তে কি করতে পারে? রাজ্য সরকারের কাছে দুটি পথ খোলা রয়েছে, হয় দিয়ে দাও, না হলে আবার কোর্টে দ্বারস্থ হও, কন্টেম্পট ফাইল। তো এই মুহূর্তে যেটা রাজ্য সরকার কোর্টে আবার অ্যাপ্লিকেশন করতে পারে, এটার উপরে MA application করতে পারে, সেখানে গিয়ে বলতে পারে এই যে ডিএটা এটা কমিয়ে দেওয়া হোক, বা এই 25%টা আমি 2 মাস 3 মাস অন্তর অন্তর দেবো, 1 বছর ধরে দেবো, বা এইভাবে দেবো, এরকম একটা পন্থা অবলম্বন করতে পারে। আরেকটি পন্থা অবলম্বন করতে পারে যে আমি এই ধরনের কর্মচারীদের এখন দেব, ওই ধরনের কর্মচারীদের তখন দেবো, এমনটা রাজ্য সরকার করতে পারে। তাদের মানে বিভিন্ন রকম বাহানা রাজ্য সরকার কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে করতে পারে। সেটা আজ শেষ দিন, যা করার আজকের মধ্যে করতে হবে, এটা হচ্ছে বিষয়। আর বলতে পারে কি আর হবে, আমাদের যা করার করে নিক, আমার টাকা নেই, আমি গিয়ে বলে দেবো আমার টাকা নেই, আমি কি করতে পারি, আমার যা করার করে নেবে, এরকম একটা জায়গায় কিন্তু রয়েছে। তো এরপরে রাজ্য সরকারি কর্মচারীরা কি করছেন? রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে ভালো ভালো একটি পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেখুন, মুখ্যমন্ত্রী দীঘা সফর ঘিরে সম্ভাবনা বাড়ছে এই দিয়ে কারণ এখানে বলছে আগেও দেখা গেছে বিশেষ দিন ও স্থানে মুখ্যমন্ত্রী বড় ঘোষণা দিয়েছেন, সেই ট্র্যাডিশন অনুসরণ করে আজ দীঘা থেকে সরকারি কর্মীদের জন্য সুখবর আসতে পারে। ঘোষণা হলে আইনি পদক্ষেপ, বাড়ছে চাপ। এইবার সুপ্রিম কোর্টে আগেই জানিয়ে দিয়েছে সময় মতো নির্দেশ মানা না হলে মুখ্য সচিব ও অর্থ সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হবে, যেটা কন্টেম্পট ফাইল। এমন অবস্থায় মুখ্যমন্ত্রী চুপ থাকবেন না বলে আশা করছেন সরকারি কর্মীরা। তবে নবান্ন সূত্রের খবর, ফাইল মুভমেন্ট শেষ পর্যায়ে রয়েছে এবং আজ অথবা আগামী এক দুদিনের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। এই যে ফাইল মুভমেন্ট শেষ পর্যায়ে রয়েছে, এক দুদিনের মধ্যে বিজ্ঞপ্তি হতে পারে। যদি আজকেও যদি বা না আসে, রথযাত্রার জন্য ব্যস্ত থাকে, দেখা যাচ্ছে আগামীকাল আবার দপ্তর ছুটি, রবিবার ছুটি, তাহলে সোমবারে কি নোটিশ আসবে না সুপ্রিম কোর্টে যাবে? এদিকে আর এক সপ্তাহের মধ্যে বা 3-4 দিনের মধ্যে রাজ্য সরকারি কর্মীরা যারা যারা রয়েছেন, ইউনিটি ফোরাম থেকে শুরু করে কনফেডারেশন থেকে শুরু করে যা যা রয়েছেন সবাই কিন্তু রেডি হয়ে গেছে, তাদের ফাইল লেখা হয়ে গেছে, কন্টেম্পট নোটিশ লেখা হয়ে গেছে, তারা ইমেল মারফত পাঠাবে। তারপরে 3-4 দিনের মধ্যে ইমেল মারফত কালই চলে যাবে, তারপরে 2-1 দিনের মধ্যে সোমবার হার্ড কপি পৌঁছে দেওয়া হবে যে আমরা কি জন্য কন্টেম্পট ফাইল করব না অর্থ সচিব বা মুখ্য সচিবের বিরুদ্ধে, সেটার জবাব কিন্তু অর্থ সচিব বা মুখ্য সচিব বা দপ্তরকে দিতে হবে। তো এই হচ্ছে বিষয় রয়েছে। যদি না দেয় শেষ পর্যন্ত এক সপ্তাহ পরে কিন্তু বা 15 দিন অপেক্ষা করার পরে সুপ্রিম কোর্টের কন্টেম্পট ফাইল, সেখানে অর্থ সচিব মুখ্য সচিবকে আবার হাজির হতে হবে এবং আবারও মুখ পড়বে রাজ্য সরকারের। রাজ্য সরকার মুখ পড়াতে চাই, তারপরে নিশ্চিত দিতে হবে। কিন্তু একটা জিনিস বারবার মনে রাখবেন যে এই রাজ্য সরকারকে ডিএ দিতে হবে, এরিয়ার সহ বা বর্তমান কেন্দ্রীয় ডিএ একটা টাইম দিতে হবে, দিতে হবে, এ বাহানা করেও কোথাও যেতে পারবে না। এটা হচ্ছে ফাইনাল খবর। তো এখন দেখা যাক, তাহলে এখন দুটি ওয়ে রয়েছে আমাদের হাতে, হয় দিয়ে দাও, না হলে কন্টেম্পট ফাইল কোর্টে যাও। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিশ্বাস তো কেউ করে না, ইনি মানে অসম্ভবকে সম্ভব করে, সম্ভবকে মানে এরকম একটি বিষয়, মানে যেটা ন্যায্য আপনার পাওনা সেটা উনি দেবেন না, কিন্তু প্রচুর টাকা আশেপাশে খরচ করবে, সেটা বললে এখানে বিতর্ক চলে আসবে। সরকারি কর্মচারীদের ক্ষোভ অনিশ্চয়তা, বহু কর্মচারী সংগঠন ইতিমধ্যে রাস্তায় নামার হুঁশিয়ার দিয়েছে। তাদের দাবি, একাধিকবার আশ্বাস দেওয়া হলেও এখনো পর্যন্ত কোনো লিখিত নির্দেশ আসেনি। বকেয়া ডিএ নিয়ে এমন টালবাহানা রাজনৈতিক দিক থেকেও সরকারকে বিপাকে ফেলতে পারে বলেই মনে করছে বিশ্লেষকরা। কিন্তু একটা বিষয় এখানে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যত সোশ্যাল মিডিয়াতে আলোচনা করি, রাস্তায় নামি, কিন্তু কোর্ট কিন্তু এর শেষ কথা। কোর্টে আমাদের যুক্তি দিয়ে কথা বলতে হবে বা যুক্তিযুক্ত ডকুমেন্টস কিন্তু আমাদেরকে পেশ করতে হবে। কোর্ট শেষ কথা বলবে। এখানে আমি যতই আন্দোলন করি রাস্তায় নেমে, এই দিয়ে কিন্তু রাস্তায় একাধিকবার নামা হয়েছে, আবারও রাস্তায় নেমে খুব একটা লাভ হবে না। কারণ জনগণ এখন কর্মচারীদের বিপক্ষে। কেন টাকা দেবে জনগণ, মানে কর্মচারীরা এত টাকা পাবে কেন? আমার দুই মানে দিন আনা দিন খাওয়া 200 টাকা 300 টাকা করে মানে আমি ইনকাম করছি, আমি খেতে পাচ্ছি না। আর কর্মচারীদের মাসে 50,000 60,000 70,000 80,000 1 লাখ টাকা করে মাইনে, এটা কখনোই হতে পারে না। সেই জন্য আম জনতা কিন্তু কর্মচারীদের বিরুদ্ধে, সেই জন্য রাস্তায় নেমেও সহানুভূতিও লাভ হবে না, মানে কিছুই হবে না বলা যেতে পারে। যাক, শো অফ হবে এইটুকু রয়েছে হিসাব নিকাশ। সুপ্রিম কোর্ট শেষ কথা বলবে, সেই জন্য মানে সুপ্রিম কোর্টে আমাদের লিগাল যুক্তি দিয়ে কথাবার্তা দিতে হবে, তাহলে কিন্তু এর কাজ হবে। ধন্যবাদ, পরবর্তী আপডেট আবার আসলে অবশ্যই দেওয়া হবে।